বর্তমান জমানাত দেখা যায় মা বাবা যেমনি সন্তানে বিবাহ করিলায় কয়দিন বাদেও হে আপনার হান্ডি তো ইয়া হয়ে যায়। কারণ হইল যে মায়ারু নাচছে হেইন কইতরা আমি তোমার এই ষোলো জনের কিন্তু টুফা খাবাতাইছি না। এখন মায়ারুনের কথা শুনে না তে কৌঠো যাবা লাগবো না। ও কর মাই, তুমি তোমার হতে আমি আমার হতে। যখন ঈদর দিনায় জাদুমণি বিছনের মধ্যে জমিন করে রাত কোনো সময় ঘুমাইলা, রাত তিনটার সময় মার কবর দ্বার বাবার কবরের দ্বারও যায়, জোর জোরে জমিন চোখ করে জল আল্লাহর দরবার দোয়া করে, আয় আল্লাহ আমার মাই জমিল নাই, বাবা জমিল অন্ধকার কবর ঘুমাইছ, আইজ ঈদর দিনের খাতিরে আবার মাইয়ার বাবার কবর জন্য তোর বাগান বানাই দে। হযরতে আজরাইল আলাইহিস সালামের কাছে কোনো দয়া নাই, হযরতে আজরাইল আলাইহিস সালামের কাছে কোনো মায়া নাই। মানুষে আজরাইল আলাইহিস সালাম রে দেখিয়া মানুষ জমিন ডরাই যায়। এই জমিনের মধ্যে হযরতে আজরাইলের জন্য কোনো মানুষে দোয়া করছনি করছনি ইলা কেউ আসেননি এলাকার যে মহফিল জমাইয়া আজরাইল আলাইহিস সালামের লাগে দোয়া হয়েছে। না, আমি গতদিন বাংলাদেশ ও বিষয়ে আলোচনা আরম্ভ করলাম, কইলাম মৌতর ওয়াজ আপনি বাদ দিলাক, বুঝাইছে মানুষে মৌতর কথা শুনলে ডরায়, আজরাইলের লাগে খেরোর মায়া আছে নি? বিলকুল না। ইলা বেঠি না শুন কইন তাবে পাইলে আইদা দোয়া দিব, বুঝাইছে? আট বছর নয় বছর বাদে বিয়ারে সৰুতা পাইছেন আজরাইলেরও নচৌক পড়ে গেছে। ওলা না না না, এটা সারা হইল আল্লাহর হুকুম, ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লাহ ফরমাইন আমার বান্দারে, যতদিন জমিনে তোর আজল আছে, হায়াত আছে, ততদিন জমিনের মধ্যে বাঁচিয়া রইবা। জি না, কোনটা লাগতো না। লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন, এক সেকেন্ড আগেও নাই, এক সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে উপস্থিত হইবা। আমার বুজুর্গ, এমন একজন ফিরিস্তা, যে ফিরিস্তার নাম হইল মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম। বাইরে যখন দুনিয়া তুলে মারা যাইবাই, হযরত আজরাইলের লগে আপনার আমার কিন্তু মোলাকাত করতে লাগবে। হযরত আজরাইল আলাইহিস সালামে মানুষের যখন জান কবজ করেন, দুইটা সুরত দান করিলাই। একটা সুরত হইল ইমানদার মুমিন মুসলমান ওলি আল্লাহ যখন দুনিয়া তুলে বিদায় নেন, এরার জান কবজ করই, হযরত আজরাইল আলাইহিস সালামের সুন্দর চেহারা আকৃতি ধরিয়া আয়া সালাম করই। হযরত আজরাইলের চেহারা দেখিয়া এরা কলিমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর যখন কোন গুনাহগার মানুষ মারা যায়, হযরত আজরাইল আলাইহিস সালামে এমন ভয়ঙ্কর সুরত দান করে যে সুরত দেখার লগে লগে আল্লাহর বান্দা বান্দি বেহুশ হয়ে যায়। এর কারণে বাইরে জমিনের মধ্যে নেক আমল করিয়া যাও, ভালো কাম করিয়া যাও, এই ভালো কামের কারণে আল্লাহ তোমার মরণ পর্যন্ত সাহায্য করে লাইবা। আবার বুজুর্গান, পৃথিবীর সর্বপ্রথম মানব আমাদের সারার বাবা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আওলাদ হইলাম আমরা সারা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ শরীফের মধ্যে গেছলা, প্রথম আকাশের মধ্যে হযরতে আদম আলাইহিস সালামের সঙ্গে মুলাকাত হয়। আল্লাহর হাবিবে ফরমায়, আমি দেখলাম হযরতে আদম আলাইহিস সালামের ডাইনের ভাই যখন চাইন তখন মুখ দিয়া মুস্কি হাসি দেন, আর যখন বামের দিকে চাইন তখন মনটা বেজার হয়ে যায়। আমার নবী ফরমাইল, ভাই জিবরাইল, হযরতে আদম আলাইহিস সালামে ডাইন দিকে চাইলে মুস্কি হাসি দেন, আর বামের দিকে চাইলে কোন কারণে মনটা দুর্বল হয়ে যায়। হযরতে জিবরাইলে ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা জমিন ভালো কাম করে, হযরতে আদম আলাইহিস সালামে ডাইন বাই চাইন এরারে দেখেন, এরার এ নেকি দেখিয়া হযরতে আদম আলাইহিস সালামে মুস্কি হাসি দেন। হও না সুবহানাল্লাহ। আইজ আমরা এই নবুয়াত আছি, আদম আলাইহিস সালামে দেখত না জি খুশ নানি। সন্তানে যখন জমিন নমাজ পড়ে, সন্তানে আরামর গুমরে হারাম করিয়া তাহাজ্জুদের সময় উযু করিয়া আওলাদে জমিনের মধ্যে যদি নমাজ পড়ে, তাহলে মা বাবার মনটা খুশ হয় না বেজার হয়? মা বাবার মনটা খুশ হয়। আল্লাহ দরবার দোয়া করো নাই, আল্লাহ তোমার দরবার দোয়া করি আর আমার জাদুমনির হায়াত আপনি বাড়াই দেও। মা বাবা আওলাদর ভালো জিনিস দেখলে মা বাবা খুশি হয়, মা বাবার মনের মধ্যে ফুর্তি আয়। সন্তানে ভালো মার্কে ভালো রেজাল্ট করিয়া যদি পাস করিলায়, তাহলে মা বাবা জমিনের মধ্যে খুশি বাসি করেন করেন কিনা? মা বাবার মনের মধ্যে আনন্দ হয়। হযরতে আদম আলাইহিস সালামে যখন ডাইন বাই চাইন তার নেককারা আওলাদ হল দেখেন ভালো লাগে, আর যখন বামর দিকে চাইন তখন আওলাদের মধ্যে গুনাহগার যারা আছেন এরারে দেখার লগে লগে মনটা দুর্বল হয়ে যায়।
আফসোস লাগে বাইরে জোয়ান সে কোন সময় মারা যাইব, জমিন কোনো মানুষে হওয়া সম্ভব হবে না। সম্ভব আছে অনেক জোয়ান আছে, জোয়ানের সময় দুনিয়া তো নিয়ে আপনার বিদায় নিন, মারা যাইল না। অনেক জোয়ান আছে বিশ বছর বয়স পঁচিশ বছর বন্দা দুনিয়া তো বিদায় নেয়। অনেক জোয়ান আছে জমিনের মধ্যে বিবাহ হইছে না, আল্লাহর বন্দা জমিন তলে মারা যায়। বাইরে জোয়ানির সময় মারা গেলায় বন্দা জমিন ভালো আমল করিয়া যাও, যদি নেককার হইয়া যাও আল্লাহ কিয়ামতের ময়দান আল্লাহ জান্নাতি হুরের সঙ্গে তোমার বিবাহ দিবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার যুবক সমাজ, এই জমিনের মধ্যে যদি ভালো মানুষ বন্দায় চাও তাহলে মা এবং বাবার খেদমত করো। জমিনের সর্বপ্রথম মানব হইলা হযরত আদম আলাইহিস সালাম। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ও দুনিয়াবাসী মানুষ সকল, আমি আল্লাহরে ভয় করো, আমি আল্লাহরে তোমরা ডরাও। কোন কারণে? খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, আমি আল্লাহ জমিনের মধ্যে সর্বপ্রথম একটা নফসরে আমি আল্লাহ পয়দা করলাম। এই নফসকে, এই নফস দিয়া মুরাদ হইল আমরা সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম। খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, আদম আলাইহিস সালাম, ওয়া খালাকা মিনহা যাওজাহা, আর আমি আদম তলে আরেকজন মহিলা আরেকটা নফসরে পয়দা করলাম। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা, আরেকটা নফসরে পয়দা করলাম। এই দুজনের মাধ্যমে রিজালান কাসীরান ওয়া নিসাআ, এই দুজনের মাধ্যমে আমি আল্লাহ জমিনের মধ্যে অগণিত নারী এবং পুরুষের বিস্তার ঘটাইলাম। সুবহানাল্লাহ। এর কারণে বুঝতে লাগবো বাইরে, আমরা সারার বাবা এনর নাম হইল হযরতে আদম আলাইহিস সালাম, আমরা সারার মা এনর নাম হইল হযরতে হাওয়া আলাইহিস সালাম। বাইরে মা বাবার খেদমত করো, মা বাবার জন্য দোয়া করো। মা বাবা যদি জমিনের মধ্যে বৃদ্ধা হয়ে যায়, তোমার যতটুকু সম্ভব তুমি তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাম। ও যুবক সমাজ, তোমার মা বাবার যদি তোমার উপর নেক দোয়া পড়িয়া যায়, আল্লাহ তোমার দুজনের জীবনটা রোশন করিয়া দিবা, আল্লাহ তোমার অভাব অনটন সরাইবা, তোমার মুসিবত আল্লাহ সরাইবা, তোমার বেমার আল্লাহ জমিন কমাইবা। আর যদি মা বাবার বদুয়া লাগি যায়, তোমার অভাব অনটন কোনো জিনিস আল্লাহ কমাইতা নাই, কমাইবা নি।
তো না আমরা মা বাবার লগে মায়া আছে নি? খার খার আছে দেখি হাত খান তোলা মারই না। মাশাল্লাহ মাশাল্লাহ। ও যতজন বাত আছে আমরা সারার মা বাবা আছেন নি? নাই। অনেকর মা আছেন, অনেকর মা নাই, অনেকর বাবা আছেন, অনেকর বাবা নাই। আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা। খার দরজা? দুয়ার দরজা। আফসোস লাগে বর্তমান জমানাত দেখা যায় মা বাবা যেমনি সন্তানে বিবাহ করিলায় কয়দিন বাদেও হে আপনার হান্ডি তো ইয়া হরি যায়, হরি যায় না, হরি যায়। কারণ হইল যে মায়ারু নাচছে এই কইতরা আমি তোমার এই ষোলো জনের কিন্তু টুফা খাবাতাইছি না। এখন মায়ারুনের কথা শুনে না তে কৌঠো যাবা লাগবো না। ও কর মাই তুমি তোমার হতে আমি আমার হতে। ও সোনাই এলাকাতে এক মেসাব নাম হইতাম না। এই বেটা বলে হয় মার কথা শুনলে আমার পরিবার গুড় হয়ে যাব, কত বড় বেআন্দাজ। হয় যে হমগে পাইলে লাড়ি উদলা করে থাপড়াইলাম। এই জমিনও মা বাবা আল্লাহ কোরআন শরীফের মধ্যে কইছেন ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার বান্দাবান্দি হল এই জমিনের সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করো আর খারুর নাই ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। দুই নম্বরে এই জমিনও তোমার মা এবং বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। সুবহানাল্লাহ। মাতে খারাপ পাইতরানি সাব হল। হ্যাঁ, আওয়াম মানুষে যদি হয়তো মাথা গেল নে একতিল মানা গেল নে, ও বেআন্দাজে পাঞ্জাবি লাগাইয়া কয় তার বউর কথা না শুনলে পরিবার গুলো হয়ে যায়। আচ্ছা শুনো চাই, কয়দিন মনে মাদ্রাসাত গেছিল আর পাঞ্জাবি লাগাইয়া আর ইজ্জত মারে ইলা আসেন নানি মাঝে মাঝে মাথা না শতবত মুখা আসয়। যেমনে বউ পাইছে বুড়া বেটির লোক ছাড়ি দিছে, যদি মার বদুয়া লাগি যায় মৌতর সময় জবান বন্ধ হয়ে যাইব, খলি মানুষ হবে না। বাইরে জওয়ান দুনিয়ার জমিনও তুমি আল্লাহ আল্লাহ করবাই, জমিনের মধ্যে ভালো কাম করিয়া যাইবাই, কিন্তু জানিয়া রাখিও যদি তোমার মরণের সময় জবান বন্ধ হয়ে যায়, কলিমা যদি নসিব হয় না তাহলে আশা নাই তোমার পরবর্তী অবস্থাটা কিন্তু ভালো নয়। একমাত্র মা বাবা হইলা তোমার দুয়ার দরজা। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায় এই জমিনের মধ্যে তিন ধরনের মানুষ আছে, এরা যে সময় আল্লাহর দরবারে দোয়া করবা আল্লাহ তাদের দোয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। সাহাবাই কেরামে ফরমান ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তিন ধরনের মানুষ তারা হইলাও। আমার নবী ফরমায় এর মধ্যে গুরুইলা ও দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবা যে দোয়া করিয়া এই মা বাবার দোয়া আল্লাহ কোনো সময় জমিন ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। বাইরে মা বাবায় যদি নেক দোয়া দেয় আল্লাহ দুনিয়া আখিরাত তোমার জন্য কামিয়াবি নসিব করবা। আর মা বাবায় যদি বদদোয়া দিলাই আল্লাহ তোমার জীবন তোমার জন্য বরবাদ করে লইবা। ও যুবক ভাই, আল্লাহর হাবিব ফরমাইল, জোয়ান হল যদি জমিনের মধ্যে হায়াত বাড়াইতে চাও আর রিজেকের মধ্যে যদি বরকত বাড়াইতে চাও, তাহলে মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো। তোমার মা বাবার খেদমতের কারণে, তোমার মা বাবার দোয়ার কারণে আল্লাহ জমিনের মধ্যে তোমার হায়াত এবং রিজেক আল্লাহ বরকত বাড়াই দেন। সুবহানাল্লাহ। অনেক জোয়ান আছেন জমিন মার লগে কথাবার্তা নাই, আসেন নানি ভাই? মার লগে কথাবার্তা নাই, বাবার লগে কথাবার্তা নাই। বাইরে এই জমিনের মধ্যে তোমার অভাব অনটন কোনো সময় সরিয়া যাইবে না। আমরা তো সাধারণ মানুষ। আল্লাহর হাবিব আলাইহিস সালামের জমানায় একজন সাহাবী, এনার নাম হইল হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আলকামার যখন মরণের সময় আইছে, হযরতে আলকামা বিছনার মধ্যে মরণাপন্ন অবস্থায়, অনেক চেষ্টা করলে বেমার কমে না, অনেক চেষ্টা করলে মুসিবত আপনার সরিয়ে যায় না। হযরতে আলকামার বিবিয়ে কলিমার তলকিন দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই সময় দেখা যায় হযরতে আলকামায় জমিনের মধ্যে কলিমা পড়িতা অনেক চেষ্টা করো, কিন্তু সঙ্গে সঙ্গে আলকামার জবানটা বন্ধ হয়ে যায়। আলকামার জবান বন্ধ হয়ে যায়। ইলা কোনো ডাক্তার আসেননি, কবিরাজ আসেননি, বাইরে জবান বন্ধ হয়ে গেছে, জবান ঠাকুলিয়া দিতে আসেননি, কোনো ডাক্তার নাই, কোনো কবিরাজ নাই। হযরতে আলকামার বিবিয়ে অনেকদিন খেদমত করার পরে মনের মধ্যে দুর্বলতা আইল, আল্লাহর হাবিবের খেদমত নিবেদন করনিয়া রাসূলুল্লাহ, আমি আপনার আলকামার বিবি, আপনার আলকামার দীর্ঘদিন ধরে বিছনার মধ্যে মরণাপন্ন, ইয়া রাসূলুল্লাহ, আমার আর কষ্ট স্বীকার করা, আমি কষ্ট যারা আমার জন্য সম্ভব না। আপনি নবীজিয়ে এমন একটা পড়া শিখাই দেও যে পড়া পড়ার কারণে আমার স্বামী আলকামার মরণ হয়ে যায়। কে কইছ? আলকামার বিবিয়ে কইছেন, ইয়া রাসূলুল্লাহ, ওলা একটা ফোড়া শিখাই দেও যে ফোড়া ফোড়ার লগে লগে আমার স্বামীর মৌত হয়ে যায়। ভাই হৌসাই এখানে ঠান্ডা মাথায় ইলা কোনো মা সৈন্য হইবানি যে আল্লাহ আমার জাদুকে বেমার পড়ে গেছে, আমি মেডিকেল I তিন মাস তনে থাকিয়া আর আমার জাদুরে তুলিলাম, হইবা?
ইলা কোনো মা জমিনও নাই, ইলা কোনো বাবা জমিনের মধ্যে নাই। শেষ সময় বাবা কইবা হায় রে হায়, আমার কোনো দন নাই, সম্পদ নাই, আমার বাড়ির বিটা যেটা আছে বিটা পর্যন্ত বিক্রি করিলাইব। সন্তান যখন জমিন বেমার পড়ে, মুসিবতের মধ্যে পড়ে, মায় নাকর ফুল কুলই, নাকর ফুল কুলিয়া মসজিদের ইমাম সাহেবের হামলা করিয়া দে, বাইরে মাদ্রাসার দে, ও মদরসার মেয়া সাহেব ফুল, আমি আমার জাদুর জন্য সামান্য খতম ফলিয়া দোয়া করো, আমার জাদুর অবস্থা কিন্তু জমিন বালা নাই। কোন কারণে? মার খলিজার মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলে। আওলাদের জন্য মা বাবায় জমিন কষ্ট করে, কিন্তু বাবায় যে কষ্ট করে এ তনে তিন গুণ বেশি মা আওলাদের জন্য কষ্ট করিলেন। কোন সময় বাইরে হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা। বাবায় জমিনের মধ্যে এক ধরনের কষ্ট করেন, বাবায় খায় খারবার ব্যবসা বাণিজ্য করিয়া সন্তান লালন পালন করেন। মায়ের সর্বব্রত দশ মাস দশ দিন মায়ে গর্ভ ধারণ করিলেন। সন্তান যখন মার গর্ভ আই যায়, সন্তান সামান্য বড় হয়, তখন মা জননীর জমিন বড় কষ্ট হয়। মায়ে খানি খাইতেও শান্তি নাই, ঘুমাইলেও মার শান্তি নাই। মায়ে নমাজ পড়তে জমিনের মধ্যে কষ্ট হয়ে যায়, মায়ে অজু করতে জমিনের মধ্যে কষ্ট হয়ে যায়। এর বাদেও মায় আল্লাহর দরবারও দোয়া করো নাই, আল্লাহ তোমার দরবারও দোয়া করি, আর আমার পেটের মধ্যে যে জাদুমণি আছে, আমার জাদুমণিরে আপনি হেফাজত করিলাম। ও জাতুর নাম হইল মা। অনেক সময় দেখা যায় ও জাদুমণি জমিন মারে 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 জুলুম অত্যাচার করে। অনেক জাদুমণি আছে বাজার তো নিয়ে আয়, কিন্তু মা বাবার লগে কোনো ধরনের কথাবার্তা নাই। ওই বাইরে জোয়ান, ও সময় যদি জমিন বেমার পড়ো, মা বাবার লগে যদি জমিন মাতো না, মার মনে মনে আইব, ও জাদুমণি আইজ আল্লাহ জমিন তোমার বেটা বানাইছ, কিন্তু জমিন বেমার আসলাই দক্ষিণ সৈয়দপুর তনে মেডিকেল গুঙ্গুর মেডিকেল লইয়া গেলাম, সিভিল হসপিটালে গেলাম, শিলং নিগরিম তোমারে লইয়া গেলাম, গুয়াহাটি জিএমসির মধ্যে গেলাম, তোমার জন্য আমি মা বাবা জমিন কষ্ট করলাম, আইজ আল্লাহ জমিনের মধ্যে মানুষ বানাইলা, এখন মা বাবারে জমিন বলিয়া গেলাই। বাইরে মা বাবার বদুয়ার কারণে আল্লাহ তোমার দুনিয়া আখিরাতের জীবন বরবাদ করে লাইবা। আল্লাহর হাবিবের সামনে হযরতে আলকামার বিবি ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী দীর্ঘদিন ধরে বিছনার মধ্যে মরণাপন্ন অবস্থায় আছে, ইয়া রাসূলুল্লাহ এমন একটা পড়া আমারে শিখাই দে যে পড়া পড়ার কারণে আমার স্বামী আলকামার মরণ হয়ে যায়। আল্লাহর হাবিবে সাহাবায়ে কেরাম রে ফরমাইল, যাও রে, আমার আলকামার কি অবস্থা একটা বার দেখিয়াও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর গয়রু সাহাবায়ে কেরাম হযরত আলকামার বাড়ির মধ্যে আইছে। আবার পরে দেখুন বিছনার মধ্যে মরণাপন্ন অবস্থায়। হযরত আলী ফরমাইল, ও আলকামা, আর দেরি করিও না, তুমি এখন কও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত আলী ফরমাইল, আমি দেখলাম আলকামায় জমিন কলিমা পড়িতা চেষ্টা করো, কিন্তু সঙ্গে সঙ্গে আলকামার জবানটা বন্ধ হয়ে যায়। বাইরে মা বাবা কি দন কোনো মানুষে জানে না, যে বুঝছে মা বাবার কদর খেদমত করিয়া যার, যার মা বাবা জমিনও নাই, আল্লাহর বন্দার দুয়ার জায়গা মাতার ছায়া জমিনও নাই। অনেক যুবক জমিনও আছে, মা বাবার কদর বুঝে না, কিন্তু মা বাবা মারা যাওয়ার পরে চকুর জল কোনো সময় বন্ধ হয় না। সব চাইতে দুঃখের বিষয়, ও কয়েকদিন আগে আমি বাংলার প্রোগ্রাম করে আইলাম, যাওয়ার বাদে আবার বাদে দোয়া করার বাদে ঘরের মধ্যে আমি আইলাম, একজন যুবক আইয়া কইল, মৌলানা আমার মনের দুঃখ, আমার বাবার জন্য সামান্য দোয়া করিও, আমি পাঁচ মাস অথবা সাড়ে পাঁচ মাসের বয়স আমার বাবা দুনিয়া তুমি বিদায় নিছ, আমার বাবার জমিন নয়ন ভরিয়া দেখা সম্ভব হইছে না। আল্লাহর বন্দার ছাব্বিশ সাতাইশ বছর বয়স হইয়াছে, আল্লাহর বন্দায় জমিন ক্রন্দন আরম্ভ করেছে, কইল হুজুর আমার বাবার জন্য দোয়া করিও, আমার মনের দুঃখ, আমি পাঁচ ছয় মাসের সন্তান জমিন আসলাম, আমার বাবা দুনিয়া তুলে বিদায় নিছ, আমার বাবা জানোর জন্য সামান্য দোয়া করিও। বাইরে অনেক জোয়ান আছে, ইলা যদি মা বাবা মারা যায়, যখন ঈদর দিনায় জাদুমণি বিছনার মধ্যে জমিন আগর রাত কোনো সময় ঘুমায় না, রাত তিনটার সময় মার কবর দ্বার বাবার কবরের দ্বারও যায়, জোর জোরাইয়া জমিন চোখ করে জল ছাড়ে, আল্লাহর দরবার দোয়া করে, আয় আল্লাহ আমার মাই জমিন নাই, বাবা জমিন অন্ধকার কবর ঘুমাইছ, আইজ ঈদর দিনের খাতিরে আবার মাইয়ার বাবার কবর জন্য তোর বাগান বানাই দে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে আমার ছয় মাস আগে বাবা জান দুনিয়া তনে বিদায় নিছইন। যে নবী না হইলে আল্লাহ আসমান জমিন চন্দ্র সূর্য আল্লাহ, ও নবী জমিন আমার ছয় মাস আগে নবীজির বাবা দুনিয়া তনে বিদায় নিছইন। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম সামান্য বড় হইছেন, বন্ধু বান্ধবের লগে খেলাধুলার জন্য বাইর হইছেন। সকালে যাইন বিকালে আইন। আরেক দিনের ঘটনা হইল, রসুলুল্লাহ বিকালে খান্দি খান্দি বাড়ির মধ্যে রওনা দিছেন। হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর ক্রন্দনের আওয়াজ পাইছেন, দৌড়াইয়া বাইর হইছেন, উড় লইয়া ফরমাইল, ও বাবা মুহাম্মদ,
তুমি কোন কারণে কান্দ? তোমারে কোনো মানুষে মারছেলি, তোমারে কোনো মানুষে গালিগালাজ করছে?
আল্লাহর হাবিবে ফরমাইল, মা গো আমেনা, আমারে কোনো মানুষে মারছে না, কোনো মানুষে গালিগালাজ করেছে না। হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইল, বাবারে, যদি কোনো মানুষে মারছে না, গালিগালাজ করলো না, তাহলে কোন কারণে মনের দুঃখ গোপন করিয়া কান্দিতেছো? আল্লাহর হাবিবে ফরমাইল, মা গো আমেনা, এখন আমারে উত্তর দেও, আমার বাবা কই, আমার বাবার পরিচয়টা দে।
ও মা, আমি বড় হইলাম, আমার বাবার একটা দিন আমি দেখলাম না। আমার বন্ধু বান্ধবের লগে খেলাধুলার জন্য যায়, যখন বিকাল হয়ে ঘুরিয়া
সারার বাবা হল যায়, সারায় খান্দ করে লইয়া সন্তান আদি লইয়া আমার বাবারে আমি একটা দিন জমিনও দেখছি না। হযরতে আমিনাই ফরমাইল, বাবা মুহাম্মদ, তুমি জমিন সফর করিলাও, তুমি জমিন আবার ছয় মাস আগে আল্লাহর হুকুম হইছে তোমার বাবা হযরতে আব্দুল্লাহ দুনিয়া তুলে বিদায় নিছ। আল্লাহর হবিবর ছয় বছরের সময় মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিদায় নিছ। আল্লাহর হবিব দুই বছর দাদা আব্দুল মুত্তালিবে জমিন লালন পালন করছে। আল্লাহর হবিবর আট বছর বয়স দাদা আব্দুল মুত্তালিব যখন মারা যায়, রাসূলুল্লাহ দারো যায় আর খান্দ,
জাদ্দি জাদ্দি, আমার দাদা জমিল না, আমার মাও নাই বাবাও না, যে দাদা জমিল আমার লালন পালন করতা, আইজ আমার দাদা জমিল নাই, নবীজি দাদা আব্দুল মুত্তালিবের জন্য জমিন কান্দিছ।